সমুদ্রগড় থেকে পায়রা নিতে। তো আমি দাদা ব্যান্ডেলে এসেছিলো, আমি ব্যান্ডেলে এসেছি ডেলিভারি করতে। তো দাদা পায়রাগুলো পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ, আমার খুবই পছন্দ হয়েছে, আমার তো প্রথম দেখাতেই পছন্দ হয়েছে। দেখে নাও,
পায়রাগুলো
দাদার কাছে পায়রা নিয়ে দেখতে পারো, অসুবিধা নেই।
একবার দেখিয়ে দাও। এটা হচ্ছে নরটা, ঠিক আছে? এটা হচ্ছে নর, পুরো একদম হেডসেপ দেখতে পারো, বুঝে নেবে কি পায়রা আছে, কোয়ালিটি খুব ভালো কোয়ালিটির পায়রা আছে। আর এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে? আর একটা পায়রা নিয়েছে, তিনটে পায়রা তো দাদা ধরতে পারবে না একসাথে, তো ওটা ব্যাগেই আছে। তো দাদা এরকমভাবে তোমরা পাশে থাকবে, সাপোর্ট করবে, নেক্সট টাইম যখন আবার পায়রা আসবে বুঝতে পার।
অবশ্যই অবশ্যই। আমি দাদার ভিডিও আমি ডেলি দেখি, কিন্তু কী আর বলবো, টাকা পয়সা ইয়ে হয় না, হয়েছে নিয়ে যাচ্ছি, নিতে পারো তোমরা, কম কম দামে পায়রা পাওয়া যায় দাদার কাছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে। সবাই আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য আবার কিছু পায়রা নিয়ে এলাম খুবই অল্প দামে, দেখে নাও। প্রথমে একটা রেগদার নর, এই যে পায়রার চোখের কোয়ালিটি দেখে নাও, আইস কোয়ালিটি। এটা হচ্ছে নর পায়রা। তো পায়রাটার ডানাটা দেখিয়ে দাও একবার ভাই। ডানা ম্যাক্সিমাম কাঁচি করেই রেখেছি, কারণ আমাদের এখান থেকে তো বেরিয়ে যাওয়ার চান্স থাকে, তাই। এই হচ্ছে ডানা, পাঞ্জাটা দেখিয়ে দাও, দেখে নাও পাঞ্জা, ঠিক আছে? খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে আর খুবই অল্প দামে। চলো পায়রাটাকে ছেড়ে দেখিয়ে দিই। এই হচ্ছে নরের কোয়ালিটি, তোমরা দেখতে পারো। এই নরটার দাম রেখেছি 500 টাকা, যাদের লাগবে কন্ট্যাক্ট করে নেবে। এত অল্প দামে এত সুন্দর পায়রা। এটা হচ্ছে রেগদার নর, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, ঠিক আছে? চলো তোমাদেরকে পরের পায়রা দেখিয়ে দিই। এই একটা জিরিয়া পেয়ার নিয়ে এসেছি তোমাদের জন্য, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, ঠিক আছে? বাঁদিকেরটা হচ্ছে মাদি, ডান দিকেরটা হচ্ছে নর। এটা পুরো কাঁচা হলুদ চোখের মধ্যে আছে মাদিটা, ঠিক আছে? মাদিটার আইস দেখে নাও, চোখের রিং দেখতে পাচ্ছ, পট্টি দেখতে পাচ্ছ, ঠিক আছে? এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এই হচ্ছে নর, দেখে নাও। তোমাদেরকে দুটো একসাথে ছেড়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখে নাও পাঞ্জার কোয়ালিটি, পুরো একদম জামুনি পাঞ্জার মধ্যে আছে, ঠিক আছে? চলো এবার ছেড়ে দেখিয়ে দিই দুটো। এই হচ্ছে জোড়া, দেখে নাও, পুরো সেট পেয়ার আছে, যাদের লাগবে কন্ট্যাক্ট করে নেবে। এই পেয়ারটার দাম পড়বে 900 টাকা, ঠিক আছে? খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। তোমাদেরকে তো চোখ পাঞ্জা সব কিছু দেখিয়ে দিয়েছি, ডানা সব তোমার হচ্ছে বাঁধা আছে টেপ দিয়ে, ঠিক আছে? ওর জন্য আর ডানাটা দেখাইনি। তো এই হচ্ছে পায়রার কোয়ালিটি, যাদের লাগবে কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে? 900 টাকা দাম পড়বে, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। চলো পরের পায়রা দেখিয়ে দিই। এই একটা কালাঙ্কা পেয়ার নিয়ে এসেছি, অনেক বন্ধুরাই কল করেছিল আগের ভিডিওতে কালাঙ্কার জন্য। তো এই একটা কালাঙ্কার পেয়ার নিয়ে এসেছি, খুব সুন্দর পেয়ার আছে। এটা হচ্ছে নরটা, এই যে নরটার মাদিটা দেখে নাও, ঠিক আছে? চলো দুটোকে একসাথে ছেড়ে দেখিয়ে দিই। পাঞ্জাটা দেখিয়ে দাও একবার ভাই।
চলো পায়রা দুটোকে ছেড়ে দেখিয়ে দিই। এই হচ্ছে কালাঙ্কার পেয়ার, ঠিক আছে? যাদের লাগবে কন্ট্যাক্ট করে নেবে। মাদিটা একটুখানি টাকির মধ্যে আছে, তোমাদের জন্য 1300 টাকা পড়বে। যাদের লাগবে কন্ট্যাক্ট করে নেবে। খুব সুন্দর পেয়ার আছে। ওই বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। 1300 টাকা নেবো এই পেয়ারটা। মাদিটা একটু টাকির মধ্যে আছে, ঠিক আছে? চলো তোমাদেরকে পরের পায়রা দেখিয়ে দিই। এই নরটাকে, কালাঙ্কা নরটাকে দেখে নাও। নরটা চোখটা একবার দেখিয়ে দাও ভাই। এ হচ্ছে নরের চোখ, এটা হচ্ছে কালাঙ্কা নরটা, ঠিক আছে? চোখ, পট্টি, হেডলাইন দেখলে তো তোমরা বুঝতেই পারবে যে কী কোয়ালিটির পায়রা আছে। খুবই ভালো পায়রা আছে। চলো ডানাটা দেখিয়ে দাও। এ হচ্ছে ফেদার, ঠিক আছে? ফেদার কাঁচি করা আছে, দেখে নাও। ফেদার কাঁচি করা আছে, একদম পাতলা পাতলা ফেদার আছে। পাঞ্জাটা দেখিয়ে দাও। এ হচ্ছে নরের পাঞ্জা। চলো নরটাকে ছেড়ে দেখিয়ে দিই, তারপরে মাদিটাকে দেখাচ্ছি। এই হচ্ছে মাদিটার চোখ, ঠিক আছে? খুব সুন্দর কোয়ালিটির আছে। মাদিটা একটু টাকি আইজের মধ্যে, ঠিক আছে? ফেদারটা দেখিয়ে দাও একটু। এই হচ্ছে ফেদার। পাঞ্জাটা দেখিয়ে দাও। এই হচ্ছে পাঞ্জা। পাঞ্জা দেখলে বুঝতেই পারবে কি কোয়ালিটির পায়রা আছে। দুটো একসাথে ছেড়ে দেখিয়ে দিই। এই হচ্ছে পেয়ার, দেখে নাও। ওটা নর, এটা মাদি। তো কালকেই একটা ডিম দিয়েছে মাদিটা। এই পেয়ারটার দাম পড়বে 1300 টাকা। যাদের ভালো লাগবে কন্ট্যাক্ট করে নেবে। আমার নাম দীপক, ফোন নাম্বার দেওয়া থাকবে, যাদের ভালো লাগবে কন্ট্যাক্ট করে নেবে। চলো তোমাদেরকে পরের পায়রা দেখিয়ে দিই। খুব সুন্দর কোয়ালিটি জোড়া হবে এটা। এই মাদিটা টাকি আইজের মধ্যে আছে। চলো পরের পায়রা দেখিয়ে দিই। অনেকেই তোমরা সবুজ পেয়ার চাও, তো এই দেখো সবুজ পেয়ার নিয়ে এসেছি। বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। পায়রার কোয়ালিটি দেখলে তো বুঝতেই পারছো কী জিনিস আছে। মাদিটার চোখটা দেখিয়ে দিই, তার একটা একটা করে দেখাই, সব থেকে ভালো হবে। তারপর দুটো একসাথে ছেড়ে দেখিয়ে দেবো। এই হচ্ছে মাদি, মাদিটার চোখ দেখে নাও। চোখটা দেখলে বুঝতেই পারবে যে কী জিনিস আছে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, খুবই অল্প দামে রেখেছি আজকে সব পায়রাগুলোই তোমাদের জন্য। যাদের লাগবে খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবে। চলো ফেদারটা দেখিয়ে দিই। এই হচ্ছে পায়রার ফেদার, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, ঠিক আছে? পাঞ্জাটা দেখিয়ে দাও। এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে? এই হচ্ছে মাদির পাঞ্জা। চলো নটটা দেখিয়ে দিই। এই হচ্ছে নর, নটটা একটু কালো দানার মধ্যে আছে, ঠিক আছে? পট্টি, হেডলাইন, আইস দেখলে তো তোমরা বুঝতেই পারছো। আশা করি সবাই বাড়িতে বসেই বুঝতে পারবে ভালো করে কোয়ালিটিটা, ঠিক আছে? চলো ফেদারটা দেখিয়ে দাও। এই হচ্ছে ফেদার, ঠিক আছে? পাঞ্জাটা দেখিয়ে দিও। এই হচ্ছে পাঞ্জা, এটা হচ্ছে নরটা, আগে যেটা দেখিয়েছিলাম ওটা মাদি। চলো দুটো একসাথে দেখিয়ে দিয়েছিলাম। এই হচ্ছে পেয়ার, ঠিক আছে? যাদের ভালো লাগবে কন্ট্যাক্ট করে নেবে। এই পেয়ারটার দাম রাখা হয়েছে 1000 টাকা। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, আশা করি তোমরা বুঝতেই পারছো পায়রার স্ট্যান্ডিং দেখে যে কী জিনিস আছে।
চোখ, পট্টি, ঠোঁট সবই তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি ফেদার সমেত। এই পেয়ারটার দাম পড়বে 1000 টাকা, যাদের লাগবে কন্ট্যাক্ট করে নেবে। বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। নর আছে, যাদের লাগবে কন্ট্যাক্ট করে নেবে। এই পায়রাটা খুব ভালো পায়রা হবে। দেখো ভাই, আইসটা দেখিয়ে দাও পায়রা। এই হচ্ছে পায়রার আইস, ঠিক আছে? পায়রার চোখের রিং স্পষ্ট বোঝা যাচ্ছে, দেখে নাও তোমরা, প্রত্যেক কটা রিংই আছে পায়রাটার। এই হচ্ছে আইস কোয়ালিটি। চলো পায়রার ফেদারটা দেখিয়ে দিই। এই হচ্ছে পায়রার ফেদার, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। এটা নীলদমা নর। পাঞ্জাটা দেখিয়ে দাও একবার। এই হচ্ছে পাঞ্জা। চলো পায়রাটাকে ছেড়ে দেখিয়ে দিই। এই হচ্ছে নীলদমা নর, ঠিক আছে? যাদের ভালো লাগবে কন্ট্যাক্ট করে নেবে। এই নরটার দাম পড়বে 500 টাকা। খুব সুন্দর কোয়ালিটির পায়রা হবে। তো পায়রার তো আইস, চোখ, ঠোঁট সবই তোমাদেরকে দেখিয়ে দিলাম। যাদের ভালো লাগবে কন্ট্যাক্ট করে নেবে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। এই পায়রাটার দাম পড়বে 500 টাকা। নর আছে নীলদমা। চলো তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। যাদের ভালো লাগবে নিচে নাম্বারে ফোন করে নেবে। আমার নাম দীপক, ফোন নাম্বার হচ্ছে 7980970767।